আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মোড বিডি থেকে খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে। আজকে মূলত আপনাদেরকে দেখাবো পদ্মজা ড্রেস, ঠিক আছে? রেডিমেড ড্রেস, পদ্মজা রেডিমেড চলে আসে, ঠিক আছে? ভিতরে ইনার আছে, দেখুন এটা তো খুবই ভাইরাল একটা কালেকশন এবং এটা আপনারা রেডিমেড পেয়ে যাবেন। এবার কোরবানি ঈদের লেটেস্ট কালেকশন চলে আসছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা হবে, দেখুন আমি একটা জিনিস দেখাই, এই যে কাজটা, এটার সাথে কন্ট্রাস্ট হবে ওড়নাটা। ওড়নাটা কিন্তু সম্পূর্ণটা এই যে অল ওভার ওড়নাতে কাজ করা আছে। এটা বডি সাইজ কত হবে?
এটা বডি সাইজ আপু ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত থাকবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। তবে এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস থেকে আপু মাত্র বাইশশো নিরানব্বই টাকা, মানে তেইশশো টাকা থাকবে।
বাইশশো তেইশশো টাকা, ঠিক আছে?
জি, একদম অরিজিনালটা পাবে।
রেডিটা পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকায়, একদম অরিজিনালটা তেইশশোতে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে ছয়টা কালারই অ্যাভেলেবেল আছে।
সো এটা একটা চমৎকার কালেকশন আছে, এটার সাথে আপনারা সেম সালোয়ার পাচ্ছেন এবং ওড়না পাচ্ছেন।
জি
ওড়নাটা কিন্তু এই যে দেখুন কন্ট্রাস্টে, গলার কাজের সাথে কন্ট্রাস্টে অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা থাকবে।
জি, কত টাকা পার্সেল এটা জানি?
সো এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
মাত্র তেইশশো টাকা আপু।
তেইশশো টাকা। রেডিটা তেইশশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, বাকি কালারগুলো আপনাদেরকে দেখাই।
এটা ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক। ড্রেসগুলো প্রত্যেকটা হোয়াইটের মধ্যে হবে, জাস্ট হচ্ছে আপনার ওড়নার সাথে আপনার কালার কন মানে গলার কাজের সাথে কালার কন্ট্রাস্ট হবে।
জি আপু,
এখানে প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা আপু।
আমরা নেক্সট কালেকশন দেখাবো। তেইশশোতে পেয়ে যাচ্ছেন আপনারা ভাইরাল পদ্মজা ড্রেস।
জি, মিনিমাম চার দিন সময় নিয়ে আপু অর্ডার করতে হবে।
আর একটু হাতে সময় নিয়ে অর্ডার করতে হবে, তাই না? এটা কিন্তু নতুন আসছে, যারা আগে অর্ডার করবেন তারাই পেয়ে যাচ্ছেন।
জি,
বাট একটু আমি বলবো যে ফার্স্ট ফার্স্ট অর্ডার করার জন্য, ঠিক আছে? ওড়নাগুলো কিন্তু খুব গর্জিয়াস করে কাজ করা।
মাত্র তেইশশো টাকায় থাকবে আপু।
দামটা তেইশশো টাকা। কোরবানি ঈদের লেটেস্ট কালেকশন কিন্তু, ঠিক আছে? মিস করলেই লস। তেইশশো টাকায় পদ্মজা ড্রেস পেয়ে যাচ্ছেন রেডি, ঠিক আছে? বানানোর কোনো ঝামেলা নেই কিন্তু, বানানোর কোনো ঝামেলা নেই।
জি আপু,
সালোয়ার থাকছে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। দামটা কি?
জি আপু, মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে সি গ্রিন কালার।
জি
এটা হচ্ছে জামাটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে, খুবই সুন্দর এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা একই থাকছে মাত্র তেইশশো টাকা।
জি আপু, মাত্র তেইশশো টাকায় থাকবে।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে শেরওয়ানি গাউন। এটা কিন্তু, এটাও প্রচুর হিট ড্রেস এবং রিকোয়েস্টেড ড্রেস। এটা একটু হাতাটা দেখাই ভাইয়া।
জি আপু,
হাতাতে এরকম সুন্দর করে কিন্তু প্যানেল করা আছে, দেখতে পাচ্ছেন। জামার নিচে প্যানেল করা, সালোয়ারের নিচে প্যানেল করা, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র আঠারোশো টাকা থাকবে আপু।
আঠারোশো টাকা। এটা ল্যাভেন্ডার কালার,
তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এর একটা yellow colour, body size হচ্ছে আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ইয়েলো কালার, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা ইয়েলো কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
জি,
আচ্ছা, আরেকটা কালার হবে যেটা হচ্ছে রেড কালার। দামটা কত পড়ছে ভাইয়া?
মাত্র আঠারোশো টাকায় থাকবে আপু।
আঠারোশো টাকা। এটা হচ্ছে রেড কালার, খুবই সুন্দর একটা red colour, same salwar same ওড়না।
জি,
দামটা কি আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা আপু।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা।
এই ড্রেসটা রিস্টক করা হয়েছে আপু।
এটা কি একটাই কালার আছে ভাই এখন?
না, দুইটা কালারই আছে আপু, দুইটাই দেখাচ্ছি।
আচ্ছা, দুইটাই আছে। সো এটা জাম কালার, সম্পূর্ণ ড্রেসটা জরি আর সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাতেও খুব সুন্দর করে কিন্তু কাজ হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র পনেরোশো টাকা থাকবে আপু।
পনেরোশো টাকা। কালার আরেকটা হবে, দেখিয়ে দিচ্ছি, জাম কালার।
কয় টাকার পার্সেল?
এটা হচ্ছে রেড কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা থাকবে আপু।
ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে কিন্তু ড্রেসটা কাজ, এটা নায়রা কাট মূলত, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়নাটা কিন্তু কাজ করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা আপু থাকবে হচ্ছে পনেরোশো টাকা আপু। এটা টাকা নেই তোমার।
পনেরোশো টাকা। ওকে, পনেরোশো টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, হোয়াইট আর এটা হচ্ছে রেড কালার, সেম দাম না, অনলি পনেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
জি পনেরোশো টাকা আপু।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার।
ড্রাগন এইটা।
সো এটা হচ্ছে ড্রাগন কালারটা, মানে থ্রি পিসটাই নাম কিন্তু মানে ড্রাগন হয়ে গেছে মূলত কালারটার জন্য।
জি হ্যাঁ
আর এটা ওড়নাটাও কিন্তু দুই সাইডে কাজ করা থাকবে।
হ্যাঁ আপু, এটা আপু থাকতেছে হলো আপু পনেরোশো টাকা থাকতেছে।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? পনেরোশো টাকা। কালার দেখাবো, এটা হচ্ছে আপনার ড্রাগন কালার, দেন এটা একটা খুব সুন্দর কালার আছে জাম কালার।
জি মাত্র পনেরোশো পনেরোশো টাকা আপু।
প্রাইসটা পড়বে হচ্ছে পনেরোশো টাকা। খুব সুন্দর করে ওড়নার দুই সাইডে কাজ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পাচ্ছে আপু। একদম কি গাউনগুলো দেখাচ্ছি।
আচ্ছা, এখন দেখাচ্ছি এই গাউনটা। এটা কালার আছে মূলত দুইটা এবং খুবই হিট গাউন। এটাও ড্রাগন কালার, নতুন আসছে আফটার ঈদ।
জি
এগুলো কোরবানিতে সব লেটেস্ট কালেকশন কিন্তু আজকে দেখাচ্ছি।
হ্যাঁ
ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা হবে অল ওভার ওড়নাতে। আচ্ছা, এই যে অল ওভার ওড়নাতে খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। আরেকটা হবে হোয়াইট কালার, সেম দাম সতেরোশো পঞ্চাশ।
জি আপু
এটা হচ্ছে হোয়াইট কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
দেন এটা একটা কালার আছে হোয়াইটের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর। সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ, হাতায় জামার নিচে মাল্টি কালারের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। এই পাশটা ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা হবে। তবে এটার প্রাইস কত?
এটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে তিনটা। সো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে কাজ করা পুরো ড্রেসটাই, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার দাম কত ভাই?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে ড্রাগন কালার, এই যে এটাতেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ আপু।
লাস্ট ওয়ান যেটা আছে এটা ব্ল্যাক এর মধ্যে, খুব চমৎকার একটা কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার, এটা আচ্ছা ব্ল্যাকটাও দেওয়া যাবে।
জি ব্ল্যাকটাও দেওয়া যাবে আপু।
এটা হচ্ছে ডায়মন্ড জর্জেট, সম্পূর্ণটাই কাজ করা, সালোয়ারের নিচে হচ্ছে লেস ওয়ার্ক আর ওড়নার চারপাশে হচ্ছে লেস ওয়ার্ক হবে।
জি
তবে এটার প্রাইস
এটা বারোশো টাকা থাকবে আপু, ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে,
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটে পিঙ্ক কালার, এটা হচ্ছে হোয়াইটে ব্ল্যাক অ্যাশ কম্বিনেশন। প্রাইসটা পড়বে হচ্ছে বারোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র বারোশো টাকা আপু।
সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন ইয়েলো মোড বিডি, নিউমেকেস্টি কাউন্টার বিষয় বিল্লা স্বপ্ন একশো তেরো তৃতীয় তলা। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।